তো আসলে খরচের দিক থেকে যেমন ধরেন আপনার Bangladesh এবং ভারতে এই দুই দেশের যে খরচের যে ব্যাপারটা, যেমন ধরেন আপনি ১০০ টাকায় ওইখানে যেভাবে পণ্য পান বা যে ধরনের সেবা পান, Bangladesh এ আসলে কি ১০০ টাকায় কি একই রকম পান না একটু তারতম্য রয়েছে?
না, কিছু কিছু জিনিসে দেখলাম যে আমাদের থেকে সস্তায় আছে এখানটায়, কম আছে।
ও, এখানে কম আছে।
যেমন শাকসবজি বা মাছ টাছ যে আমি যেখানে হাট বাজার করলাম তাতে, কিন্তু গাড়ি ভাড়াটা মানে এমনি একটু বেশি মনে হয় আমাদের।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, গাড়ির মান কেমন? আপনাদের গাড়ি আর এই গাড়ির মধ্যে কোনো কোয়ালিটিতে কোনো ডিফারেন্ট আছে?
না, যে গাড়িতে আমি আসলাম সে গাড়িতে কোয়ালিটি একটা ভালো, এটা কোয়ালিটি ভালো।
হ্যাঁ, কোয়ালিটি ভালো।
আর আমাদের যেরকম আপনার 3x2 seat, হ্যাঁ, আর এখানে ভাই 2x1 seat, একটু উন্নত মানের, উন্নত।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, একটু উন্নত মনে হয় আপনার। সুপ্রিয় দর্শক, এখন আমি কথা বলবো একজন ভারতীয় পর্যটক যিনি Bangladesh এ এসেছিলেন তার সঙ্গে। বিশেষ করে যারা ভারত থেকে Bangladesh এ ভ্রমণ করতে চান তাদের জন্য কিছু ইনফরমেশন আমরা এই দাদার কাছ থেকে নেব। তো দাদা, আপনার কি নাম?
শৈলেন দাস,
শৈলেন দাস। আপনার ভারতে কোথায় বাড়ি?
উত্তর দিনাজপুর, ইসলামপুর।
ও, উত্তর দিনাজপুর ইসলামপুর। তাহলে আপনি এই Siliguri বা এই যে আপনার চ্যাংরাবান্ধা বর্ডার থেকে কেন উল্টো হলো না আপনার জন্য?
না, এটা আমার জন্য উল্টা না, এটা আমারই ঠিক হয়, ঠিক আছে।
ও, এটা আপনাদের জন্য ঠিক আছে।
এটা আমাদের Siliguri থেকে আমরা গাড়ি পেয়ে যাচ্ছি, একই গাড়িতে আমরা ঢাকা পর্যন্ত পৌঁছাতে পারতেছি।
আচ্ছা আচ্ছা, তো আপনি Siliguri থেকে যদি আপনি ঢাকাতে যান তাহলে আপনার বাস ভাড়া কত?
বাস ভাড়া আমার Siliguri র থেকে আমার হচ্ছে 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, কি গাড়িতে যান না এই যে 2000 টাকা?
শ্যামলী গাড়ি।
ওই শ্যামলীতে যান 2000 টাকা। 2000 টাকা না রুপি?
না, টাকা।
ও, টাকা দিয়ে কিনতে হয়।
হ্যাঁ, মানে আমাদের ভারতীয় টাকা, ভারতীয় টাকা।
ও, ভারতীয় টাকা মানে রুপি।
হ্যাঁ,
ও, রুপিতে 2000 রুপি, আর বাংলাদেশিতে বাংলাদেশি টাকা তো এদিক থেকে যেটা আর কি। তো যাই হোক, তো আপনার এই যাত্রায় আপনার কত ঘন্টা সময় লাগে Siliguri থেকে ঢাকায় ইমিগ্রেশনের কাজ কমপ্লিট করে?
দেখেন কাজ তো আগেই করা থাকে, তো ওখান থেকে ধরুন আমাদের গাড়ি ছাড়লো 2টায়, আর আমরা পরের দিন পৌঁছাইলাম, পৌঁছানোর কথা ছিল আমাদের 5টায়, সেখানে আমরা পৌঁছালাম আমার 9টায়, না দিন 9টায়।
জি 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 জি। 9টায়, রাত্র 9টায়? ও, দিন 9টায়।
হ্যাঁ, মানে যে আর আজকে যেরকম আমি উঠলাম 2টায়, বিকালটা গেল, রাত্র গেল, পরের দিন আমি 9টায় পৌঁছাইলাম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, 9টায় ঢাকায় গিয়ে পৌঁছলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ঢাকায় পৌঁছাইলাম, মানে ঢাকায় নবীনগরে, নবীনগরে।
ও, নবীনগরে। আপনার ওখানে?
আর রাস্তা জাম ছিল আর কি।
ও আচ্ছা, রাস্তায় জ্যাম ছিল। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে আপনার এই যে আপনারা ইন্ডিয়ান বা ভারতীয় নাগরিক যারা Bangladesh এ ভ্রমণে আসেন, আপনাদের তো পাসপোর্ট ভিসা অবশ্যই লাগবে। আর কি লাগবে?
আধার কার্ডের জেরক্স।
আধার কার্ডের জেরক্স লাগবে, মানে ফটোকপি আর কি, ফটোকপি লাগবে, এই আর তো কিছু না।
হ্যাঁ হ্যাঁ, ফটো। না, আর কিছু
আর আপনাদের কি ডলার এন্ডোর্সমেন্ট করতে হয়?
না, কিছু করতে হবে না।
ডলার এন্ডোর্সমেন্ট করতে হয় না। তাহলে আপনারা কি ভারতীয় রুপি নিয়ে আসেন না বাংলাদেশি টাকা নিয়ে আসেন?
না, আমরা এখান থেকে বর্ডার থেকে আমরা পাল্টায় নিয়ে যাই আর কি টাকাটা।
ও, এই আপনাদের কোনো ডলার এন্ডোর্সমেন্ট করতে হয় না।
না না
কিন্তু Bangladesh এ এসে আপনার কেমন লাগে?
না, ভালো লাগছে, ভালো লাগছে।
ভালো লেগেছে। আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আমি আপনার মাধ্যমে আমার ভারতীয় যারা দর্শক রয়েছেন তাদেরকে বলতে চাই, প্রচুর বাংলাদেশি ভারতে ভ্রমণ, চিকিৎসা, লেখাপড়া বিভিন্ন পারপাসে তারা ওখানে গিয়ে থাকে, ব্যবসা বাণিজ্য। এবং আমি আহ্বান জানাবো যে Bangladesh অনেক সুন্দর দেশ, আপনারা Bangladesh এ আসতে পারেন। রবীন্দ্রনাথ বলেছেন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। সেই সোনার বাংলার এক টুকরো রয়েছে ওপার বাংলায়, এক টুকরো এপার বাংলায়। আমাদের এই Bangladesh এ আসুন, Bangladesh কে জানুন। Bangladesh এর মানুষ খুবই অতিথিপরায়ণ। আর এখানে আসতে আসলে তেমন কোনো হ্যাসেল নেই। দাদার কাছ থেকে শুনলাম যেটা আর কি, যে আপনাদের এখানে আসতে হলে তেমন কোনো ই নেই, পাসপোর্ট, ভিসা আর সাথে আপনার আধার কার্ডের জেরক্স যদি হয় তাহলেই আপনি চলে আসতে পারেন। আর বিশেষ করে কারেন্সি চেঞ্জের ব্যাপারে রুপিটা আপনারা বর্ডারে এসে বাংলা টাকা করে নিলেই আপনারা কিন্তু এখানে মোটামুটি আপনারা চলে আসতে পারেন।